দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাত্রার পর তাদের দুইজনের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু আরেকজনকে থাপ্পড় মেরে বসে। যে থাপ্পড় খেয়েছিল সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলল না, শুধু বালিতে লিখে রাখল, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে থাপ্পড় মেরেছে। এরপর তারা আবার হাঁটতে থাকল এবং কিছুক্ষণ পর একটি মরুদান দেখতে পেল। তারা ঠিক করল সেখানে তারা বিশ্রাম নেবে এবং গোসল করবে। কিন্তু যেই বন্ধুটি চর খেয়েছিল সে চোরাবালিতে আটকে পড়ে ডুবতে শুরু করে। তখন অপর বন্ধুটি জীবন বাজি রেখে তার বন্ধুকে উদ্ধার করল। উদ্ধার হওয়ার পর বন্ধুটি পাথরের উপর খোদাই করে লিখল, আজ আমার বন্ধু আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। এটা দেখে তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তখন তুমি বালির উপর লিখেছিলে, আর এখন পাথরের উপর খোদাই করে লিখলে কেন? তখন দ্বিতীয় বন্ধুটি মৃদু হেসে জবাব দিল, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন সেটা বালিতেই লিখতে হয়, যাতে ভালোবাসা আর মায়ার বাতাস তা মুছে ফেলতে পারে। আর যখন কেউ আমাদের কোনো উপকার করে তখন তা পাথরে খোদাই করে রাখা উচিত, যেন কোনো বাতাসই তা কখনো মুছে দিতে না পারে। ভিডিও থেকে যা শিক্ষা পাই: ১. ঝগড়া বিবাদ না করা, আর ঝগড়া লেগে গেলেও একজন থেকে অপরজন দূরে চলে যাওয়া, মাথা ঠান্ডা হলে পরে আসা, যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আলী রাদিয়াল্লাহু করতেন। ২. ক্ষমার দুয়ার প্রশস্ত করা, অপরের দোষ ত্রুটি ক্ষমা করা। ৩. উপকারীর উপকার কখনো না ভুলা আর অপরের উপকার করা। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।